আমি আপনার কাছে হারমোনি শিখতে চাই, আমার হারমোনি শিখতে কতদিন? বলছে তোমার লাগবে 12 মাস। কয় মাস? ঠিক আছে, কি আর করা, কষ্ট করে আসতে হবে। আর একটা ছেলে যেটা ভদ্র, ও কান্না শুরু করছে। বলছে বাবা তুমি কান্না করো কেন? বলছে ওর যদি 12 মাস লাগে, ও এত গান গাইতে পারে, আমি তো জীবনে হারমোনি কোনোদিন টাচই করিনি, তাহলে আমার স্যার কতদিন লাগবে? বলছে তোমার লাগবে 4 মাস। কয় মাস? আগের জনের কয় মাস লাগবে? আগের জন যে বলছে স্যার আমি হারমোনি আপনার কাছে শিখবো না, আপনি 2 নম্বর টিচার। আমার লাগবে 12 মাস, ওর লাগবে কেন লাগবে আগে বলেন? বলছে তুমি জীবনে যা শিখছো এ ভুলাইতে লাগবে 8 মাস, আর শিখাইতে লাগবে, আর জীবনে ও শেখে নাই, আজকে হাতে করে দেবো 4 মাসে এভরিথিং হবে।
ওকে।
তা আমার সামনে কিছু ছোট ভাই দাদারা বসে আছে, সবাই হরে কৃষ্ণ। আজকে এদের ছাড় দেওয়া হবে না, হরে কৃষ্ণ। ঠিক আছে, প্রসাদ রান্না হচ্ছে, পেট ভরে খাবেন, চলে যাবেন, আসবেন, এরকম চলবে না, ঠিক আছে? এখানে আসতে হলে প্রসাদও খাইতে হবে, আবার কৃষ্ণ কথা খেয়েও পেট ভরতে হবে। তো ভরে প্রসাদ খেলে ভালো লাগে, ভালো লাগে না লাগে না? কৃষ্ণ কথা শুনলে ভালো লাগছে না লাগছে না? এখন যাওয়ার সময় যে একটা পরীক্ষা হবে, যারা এখানে আজকে আছে সবাই একটা পরীক্ষা হবে কি, এই পরীক্ষা যদি কেউ পাশ করতে পারে তাহলে তার জন্য সুখবর আছে। হরে কৃষ্ণ। ভয়ের কোনো কারণ নাই। আমি খুব ছোট্ট একটা প্রশ্ন করবো। 4টে যুগ আছে, সত্য, ক্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগে ভগবানের নাম ছিল নারায়ণ, ক্রেতা যুগে কি, আর দ্বাপর যুগে, আর কলি যুগে এই গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে একটা প্রশ্ন হবে, সেটা লাস্টে। এখন আজকের আলোচনা দেখতে দেখতে সময় চলে যায়, এখনো তো কোনো ক্লোজ করার মতো কোনো পরিস্থিতি নাই। সবাই হরে কৃষ্ণ। আর 5-10 মিনিট বলি, সবাই হরে কৃষ্ণ। সবাই জোরাত করে বলুন, মনমনা ভব মদভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম দর্শিসি সত্যম তে প্রতিদানে প্রিয় হসিমে। সবাই বলুন, তুমি আমাকে তোমার চিত্ত অর্পণ করো। চিত্ত মানে কি?
মন, হৃদয়, মন,
হ্যাঁ, হৃদয়। কার দিতে হবে?
ভগবান।
হ্যাঁ, তো যারা কোনো মাইয়ের যদি কোনো পোলারে দেয় তাহলে ভগবান কি বলবেন? বলে এদিকে আয়, কানের মধ্যে একটা থাপ্পড় মারবে। মন দিতে বলছে আমার দিতে কি একটা ছেলে রে, এদিকে আয়। আর কোনো পোলার যদি কোনো মাইয়া দেয় বলে বাবা মন তো এদিকে আসো। গীতা পড়ো না, মন মনা ভব, মন কারে দিতে হবে? তো তুমি দিতে জয়ন্তী রে, সেতু রে, শ্যামলী এদিকে আসো। এজন্য আজকে যারা এখানে আসো, এই দামোদর মাসে বলতেছে, যদি কারো মন দিয়ে থাকে আজকে রাতে ফিরে আইব, নাহলে কিন্তু খবর আছে। সবাই হরে কৃষ্ণ। এখন অনেক কেউ যদি কয় প্রভু অনেকদিন আগে দিয়েছি, 5-6 বছর হয়ে গেছে, তাহলে কি করবো? তাহলে তুমি 50-50 করো। কি করতে হবে? 50 দাও ওরে আর 50 কারে, সবই ওরে দিয়ে দিবা, ওরে জান প্রাণ সবই তুমি আমার, এটা চলবে না। সবাই হরে কৃষ্ণ।
আমার কথা বোঝা গেল না কেন? কোনটা 50-50 করে ভগবানের অর্ধেক দিতে হবে আর আরেকজনের অর্ধেক। আর যাদের বিয়ে হয়েছে তারা প্রভুরে অর্ধেক দেন, অর্ধেক কার দিতে হবে? বলুন সবাই, মনমনা ভব, তুমি আমাকে তোমার চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভগবানকে যদি মন দেওয়া যায়, তার পূজা করা যায়, তার নাম করা যায়, গীতার 18 অধ্যায়ের 65 নম্বর শ্লোক উনি ঘোষণা দিয়েছেন, তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে, এই বিষয়ে আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি। বলুন সবাই, সর্বধর্ম পরিত্যাজ্য, জোরে বলুন, সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। কে বলছে এটা? তা আমরা পাপ করছি করিনি, তাই পাপ থেকে মুক্ত হওয়া যাবে। কে করবে? বলছে, সমস্ত পাপ থেকে আমি তোমার কি করবো? সন্দেহ কি? এই জন্য খুব ইজি। ভগবানের কাছে যা বলতে হবে, ভগবান I love you. Car I love you বলতে হবে? আজকে তো তুমি আমার, আমি তোমার, তুমি তো আমার পাপ সব কি করো বলা লাগবে না। তা আমি তোমার চরণে, লীলা কীর্তন শোনো নাই? লীলা কীর্তনে গায়ে আমি তোমার চরণে কি নিলাম? শরণ নিলাম, তুমি আমার চরণ ছাড়া আমি ওই চরণে কি নিলাম? শরণ নিলাম। আর আমাদের মহাজনরা বলছেন জয়সে তোহারা, তুমি আমাকে মারতেও পারো রাখতেও তোমার চরণে আমি শরণ নিলাম।
পারো।
এই জন্য ভগবানের চরণ থেকে শরণাগত হয়। কিছুদিন আগে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ হয়ে গেল, লাল করে কোথায় বের হওয়া যায় না, হয়নি হয়নি কোনটা খুব বিপদ। তা আমি ঘরে বসে বসে চিন্তা করছি, ভগবান গীতায় ঘোষণা দিয়েছেন পরিত্রাণায়।